শিলিগুড়ির রেলের জমিতে বছরের পর বছর ধরে বসবাসকারী পরিবারগুলোর জন্য স্থায়ী পাট্টা দেওয়ার পথে বড় পদক্ষেপ নিতে চলেছে পুরসভা। মেয়র গৌতম দেব জানান, আগামী 15ই জুন থেকে চালু হচ্ছে বিশেষ সমীক্ষা। 1 লক্ষ মানুষের স্বাক্ষর সংগ্রহ করে সেই দাবি পাঠানো হবে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কাছে। দীর্ঘদিন ধরে রেলের জমিতে বসবাস করলেও নেই বৈধতা। ফলে বিদ্যুৎ, ট্রেড লাইসেন্স বা ব্যাংক ঋণের সুবিধা থেকে বঞ্চিত হাজারো পরিবার। মেয়র স্পষ্ট করে বলে দেন, 1 টাকা মূল্য পাট্টা দেওয়ার প্রস্তাবই আমাদের লক্ষ্য। দরকার হলে রাস্তায় নামব। পুরসভার এই উদ্যোগে বহু পরিবারের জন্য হতে পারে আইনি স্বীকৃতির নতুন দিগন্ত। তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনো রেলের হাতে।
আমি 1 লক্ষ সই সংগ্রহ করে, মিনিমাম 1 লক্ষ সই সংগ্রহ শুরু করব জুনের 15 তারিখের পর থেকে, যে রেলে যারা লোকেরা বাস করে, অব্যবহৃত জমি, যে জমি প্রয়োজনীয়তা নেই, সেই জমিগুলোকে 1 টাকার বিনিময়ে মানুষকে, যেমন রাজ্য সরকার দেয়, সেভাবে 1 টাকার বিনিময়ে পাট্টা দিয়ে দেওয়া হোক। এই দাবিটা আমরা করব। এবং যতদিন পর্যন্ত না এই পাট্টা প্রক্রিয়া কমপ্লিট হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা টেম্পোরারি বেসিসে এদের একটা হোল্ডিং নাম্বার দিয়েছে। হোল্ডিং নাম্বারে কিন্তু কোনো টাইটেল পাস করে না। হোল্ডিং নাম্বার মানে টু হোল্ড the property. সেটা হলে কি হবে, ট্রেড লাইসেন্স পাবে, জল পাবে, ইলেকট্রিসিটি পাবে। সেইটা আমাদের করাতে হবে। সেইটা নিয়ে বোর্ড মিটিংয়ে আমরা ডিসিশন নিয়েছি। রেলের জায়গা হ্যান্ড ওভারের জন্য আমি একটা দাবিপত্র তৈরি করে 1 লক্ষ মানুষের সিগনেচার করে মুখ্যমন্ত্রীর অনুমোদন নিয়ে এটা দিল্লিতে রেল ভবনে আমরা পাঠাবো। এই প্রক্রিয়াটা আমরা শুরু করব। ম্যাপ দিয়ে কোথায় কোথায় জমি, আমি সেই কাজটা শুরু করেছি। 2653টা কল এসছে। এই 2653টা কল একদিনে তো করা যাবে না, আমার মানে 4-5 দিন 6 দিন লেগে যাবে। রিভিউ করব, রিভিউ করে একটা কনক্লুসিভ একটা স্টাডি, সেটা বই আমরা যেটা করছি, এগুলো তো আমি ডকুমেন্টস করে যাচ্ছি আর ডাটা এন্ট্রি করে যাচ্ছি। যেদিন কর্পোরেশনে থাকবো না, নেক্সট জেনারেশন এসে যেন এই কাজগুলো দেখতে পারে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.